মানুষ টাকা জমিয়ে সম্পদ কিনে, আর আমি আমার সুখ কিনি। তাই জমানো টাকা এভাবেই আমার সুখে পরিণত হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজ বিকালে হুট করে বের হলাম, বের হয়ে আড়ংয়ের আউটলেটে গেলাম, মিরপুরে যে আউটলেটটা আছে। এখানে গিয়ে আমার হুট করে পিতলের জিনিস খুব পছন্দ হয়ে গেল, আর কয়েকটা জুয়েলারি আর মাটির জিনিস, পিতল মাটির জিনিস এগুলো আমার অসম্ভব প্রিয়। আমি অনেক আগে থেকে এগুলো কালেক্ট করি। আমার কালেকশনে আরও কিছু পিতলের জিনিস আছে, আমি এগুলো আপনাদের আস্তে আস্তে সব দেখাবো। যাই হোক, তো এগুলো ভালো লাগলো, লাগার পর আমি নিয়ে আসছি। ছোটবেলা থেকে আমার নিজেকে এবং ঘরকে সাজাতে খুব ভালো লাগে। অনেকের কাছে হয়তো এটা বিলাসিতা বা অপচয়, কিন্তু আমার কাছে এগুলো সুখের উৎস। ঘর সাজাতে আমি ভীষণ পছন্দ করি। যাই হোক, কি কি কিনলাম আপনাদের দেখাই চলুন। মাটির জিনিসগুলো আমি পরে আপনাদের ডিটেলসে দেখাবো, কিন্তু প্রথমে যেটা পছন্দ হলো ওটা হচ্ছিল ফ্লাওয়ার ভাস, যেটা আপনারা দেখেছেন। আর এটা হচ্ছে একটা বাটি, আর বাটির সাথে এই যে একটা ছোট্ট একটা ব্রিজের মতো, সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, খুব ভালো লাগলো দেখে, মনে হচ্ছে না একদম স্বর্ণের মতো। তারপর আরও কিছু জিনিস নিয়েছি, ওগুলো আপনাদের দেখাচ্ছি এক এক করে। আরও নিয়েছি পিতলের যে স্পুনগুলো পাওয়া যায়, ওগুলা স্পুনগুলো অনেক সুন্দর, দেখেই পছন্দ হলো। প্রাইসটা একটু বেশি, আড়ং তো, যাই হোক তারপরেও শখের জিনিস নিয়ে আসলাম, ভালো লাগছে এই আর কি। এই তো এই ছোট্ট চামচটা খুব ভালো লেগেছে, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। যাই হোক, খুব সুন্দর, তাই না? এই যে দুইটা দুইটা করে নিয়েছি। এই যে আর একটা, এটা একটু বড় সাইজের। এটাতে হচ্ছে ওই যে বাটিটা দেখছেন না, ওটার মধ্যে আমি সকালে চিড়া বা মুড়ি যাই হোক কিছু একটা খাবো, যার কারণে নিয়ে আসছি। আর পিতলের জিনিস দেখতে ভালোই লাগে, তাই না? আগে পিতলের জিনিসের খুব খুব প্রচলন ছিল, এখন আবার শুরু হয়েছে। এখন অনেকেই পিতলের জিনিস খুব পছন্দ করছে। এই যে এই চামচগুলো দেখেন কি সুন্দর, খুব সুন্দর। কাঠ প্লাস পিতল দিয়ে করেছে। ওদের আসলে আড়ংয়ের কালেকশনগুলো অনেক ইউনিক হয়, যার কারণে দামটা অনেক সময় ম্যাটার করে না।
টাকা থাকলে বা টাকা জমিয়ে অনেক দিন পরে গিয়ে হলেও আমি কিছু না কিছু জিনিস কালেক্ট করি। ঠিক আছে, আপনাদের যদি আমার এই ভিডিওগুলো একটু হলেও ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।